Backbencher যখন পরীক্ষায় বেশি নাম্বার পায়।
তা বলো, কাল তো তোমাদের রেজাল্ট বেরিয়েছে, সবার রেজাল্ট ভালো হয়েছে তো? শ্রেয়া, কত পেলে তুমি? তুমি তো ক্লাসের টপার। ম্যাম আশি পেয়েছি। ও মা, এইটটি মার্কস হয়েছে মাত্র, কেন নাইনটি আপ হলো না? না ম্যাম, হয়নি নাইনটি আপ। আচ্ছা ঠিক আছে, বসো বসো। সুতিস না, এবার তুই ওঠ, কত পেলি বল?
ম্যাম আমি পঁচানব্বই পেয়েছি।
তুই পঁচানব্বই পেয়েছিস? তোর পাশে কে বসেছিল? শ্রেয়া বসেছিল নাকি?
ম্যাম আপনি না থাকলে তো আমি এত নাম্বার পেতামই না।
হুম, সে তো আমি পড়াশোনা ভালো করাই আমি তো জানি, যা যা পড়িয়েছিলাম তাই তাই তো পরীক্ষায় এসেছে। আমার তো পড়ানোর টেকনিক আছেই।
না না ম্যাম, আমি আপনার পড়ানোর টেকনিকের জন্য বলিনি আমি বেশি নাম্বার পেলাম। আপনি যা পড়ান তা তো আমার মাথার উপর দিয়ে যায়, কিন্তু আপনি যদি পরীক্ষার আগে আমার দাদুর দোকান থেকে প্রিন্ট আউটটা না বার করতেন কোয়েশ্চেন পেপারগুলোর, তাহলে তো আমি এত নাম্বার পেতামই না।